Dear viewers, Generation on T V, I welcome you.
আমার নাম গোকুলচন্দ্র রায় বাবু। আমি এই মন্দির পরিচালনা কমিটির সভাপতি এবং এই নবদুর্গা পূজা উদযাপন পরিষদের সভাপতি। আমাদের এখানে আমরা প্রতি বছরই দুর্গা পূজা করে থাকি। এবছর যথারীতি সেভাবে চলছে। বেশ আনন্দ সহকারে আমরা অনুষ্ঠান করছি, কোনো অসুবিধা নাই। সরকার থেকে আমরা যথেষ্ট প্রশাসনিক এবং অর্থনৈতিক সহযোগিতা পেয়েছি এবং আনন্দ সহকারে হিন্দু মুসলিম সবাই এখানে আনন্দ ভোগ করতেছে, কোনো অসুবিধা নাই। খুব শান্তিপূর্ণভাবে দেখা যায় যে হাজার হাজার ভক্তবৃন্দ এখানে আসতেছে, সবাই খুব আনন্দ সহকারে এখানে অনুষ্ঠান করতেছে। আমাদের এই শেষ পূজা শেষ হলো আপনার বুধবার বিসর্জনের মাধ্যমে, বৃহস্পতিবার বিজয়া দশমীর মাধ্যমে এটা শেষ হবে। তো এই কদিন আপনারা হয়তো এটা আমাদের আপনাদের হয়তো প্রশাসনকে জানিয়ে দিবেন যে আমরা এখানে একটা বিশেষ পূজা করি, নবদুর্গা, মানে এখানে দশটা প্রতিমা দুর্গা হইতেছে, দুর্গার দশটা রূপে পূজা হইতেছে। এখানে অনেক বেশি লোক নিরাপত্তা দাদা যথেষ্ট ভালো নিরাপত্তা। এখানে আমাদের আনসার আছে, পুলিশ সর্ব আনসার তো সর্বক্ষণিক আছে, দিনে রাত্রি পুলিশ সবসময় এসে খোঁজখবর রাখতেছে এবং অন্যান্য যে নিরাপত্তা সংস্থাগুলো আছে ওনারাও এসে ভিজিটিং সহকারে সবসময় এখানে আমাদের নিরাপত্তা কী অবস্থা আছে ওনারা নাম্বার টাম্বার দিয়ে গেছে, সব অসুবিধা হলে আমাদের যথেষ্ট সাপোর্ট করছি এবং আমাদের এলাকাও খুব শান্তিপূর্ণ, আমরা সুন্দর পরিবেশে পূজা উদযাপন করছি।
বাড়ি বালিয়াটি, আর শিক্ষকতা করি সহকারী প্রধান শিক্ষক, নারায়ণগঞ্জ আইইটি সরকারি উচ্চ বিদ্যালয়। পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী গ্রামে আমাদের দুর্গার দশভূজা আছে, এখানে সেই মূর্তিগুলো দেখতে। পাশাপাশি এটা আমাদের বালিয়াটি এবং আমতা আমাদের আত্মার একটা সম্পর্কের এলাকা। প্রতি বছরই আমরা এখানে প্রতিমা দেখার জন্য আমরা আসি। আসলে একটা আনন্দ ঘন পরিবেশে আমরা প্রতি বছরই উপভোগ করি আর কি। এটা তো অবশ্যই ভালো লাগার একটা বিষয়, যেহেতু সকলের জন্য শারদীয় একটা প্রোগ্রাম, ভালো লাগার জায়গায় এটা।